Hi friend, I am from Kangaroo Land. আজকে আমি দেখাবো কিভাবে মাইকি কার্ড পাস করতে হয়। অস্ট্রেলিয়াতে চলার জন্য মেট্রো রেলে আপনার অবশ্যই এই যে এই ধরনের একটা মাইকি কার্ড দেওয়া হবে, এটা দিয়ে আপনি চলাচল করবেন। এই যে মেট্রো স্টেশন, আমি এখন আছি সাউদার্ন ক্রস স্টেশনে। এই যে স্টেশন, স্টেশনের পাশে এই যে আপনার ঢুকার ইয়া পাসগুলা, দেন এখানে আপনি টপ আপ করতে পারেন, এখানে টপ আপ করতে পারেন, that means recharge করতে পারেন। এখানে কীভাবে করবেন, এটা হচ্ছে আপনার গুগল পের মাধ্যমে। দেন আপনি এখানে কার্ডটা প্লেস করবেন, এখানে ইয়ে আসবে, আপনার কারেন্ট ব্যালেন্স আসবে। আপনি যদি টপ আপ করতে চান তাহলে এখানে ইয়েস দিবেন, দেওয়ার পরে যতটুকু মানি আপনি টপ আপ করবেন ততটুকু দিবেন। সাপোজ বিশ দিলাম, পরে তারপরে করার পরে আপনার আপনার ব্যাংকের কার্ড, আপনার ব্যাংকের কার্ডটা ব্যাংকের কার্ডটা তখন ওখানে প্লেস করবেন। প্লেস করলে অটোমেটিক আপনার ব্যাংক থেকে টাকাটা কেটে আপনার মাইকিতে চলে যাবে। That's enough. দেখেন আমার এটা রিমুভ কার্ড, because কারণ এটা অলরেডি মাইকি কার্ড, এই জন্য এখানে আপনি ব্যাংকের কার্ডটা টপ করবেন, টপ আপ করবেন। আর যদি আপনি ফিজিক্যালি করতে চান, ম্যানুয়ালি করতে চান, তাহলে এই যে এই মেশিনে ম্যানুয়ালি করবেন। এই যে মেশিনে এইভাবে কার্ডটা রাখবেন, রাখার পর আপনার কারেন্ট ব্যালেন্স দেখাবে। যেহেতু আমারটা কনসেশন কার্ড, এখানে অ্যানুয়ালি ব্যালেন্স আছে, মানে পুরো বছরের জন্য আমি এটা কিনে নিয়েছি। এখানে দেখা যাচ্ছে না আলোর জন্য, আমি এখানে দেখাই। এই দেখেন, এভাবে দেওয়ার পরে আপনার কারেন্ট ব্যালেন্সটা দেখাবে কত আছে, এরপর আপনার মাইকি অল ডিটেলস এখানে দেখাবে। তো দেন তখন আপনি টপ আপ করার জন্য এই যে টপ আপ মাইকি মানি দিবেন। মাইকি মানি দেওয়ার পরে আপনি কত ডলার করবেন, আপনি জাস্ট কিচ্ছু করার দরকার নেই, এখানে কোনো কিছু চাপ দেওয়ার দরকার নেই। আপনি শুধু যদি আপনার কাছে ফিজিক্যাল নোট থাকে আপনি নোটগুলো এখান দিয়ে দিবেন, কয়েন থাকলে কয়েনের বক্স, এই যে সরি কয়েনের জন্য এখান দিয়ে দিবেন, বিভিন্ন ধরনের সেন্ট সেন্ট এখান দিয়ে দিবেন, আর নোট এখান এপাশ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি দিবেন, অটোমেটিক্যালি আপনি এটা অটো অটো হয়ে যাব। এই দেখেন। আর যদি কার্ড দিয়ে পে করতে চান তাহলে এখানে টাচ করবেন, টাচ করে এখানে কার্ডটা আপনার ব্যাংকের কার্ডটা টাচ করলেই অটোমেটিক টাকাটা টপ আপ হয়ে যাবে। এই তো এভাবে আমরা মাইকি টপ আপ করবো। এবং আপনি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্টেশন আমি ঢুকবো। আমরা মাইকি টপ আপ করার পরে দেন এখানে টাচ অন করব। এই যে এই মেশিন, এখানে টাচ অন করলে টাচ অন হয়ে গেছে। দেন আমি ঢুকে গেলাম। এই তো ডান, একদম সিম্পল। যারা নতুন আসছেন তাদের জন্য এটা জাস্ট মানে জানিয়ে দিলাম আর কি, কীভাবে আপনি হয়তো হেজিটেশনে ফিল করতে।